প্রতিদিন একরকম বাচ্চাদেরকে স্কুলের টিফিন বানিয়ে না দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেয়ে অসাধারণ লাগবে। আপনারাও চাইলে সকালের ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারবেন বা সন্ধ্যার টিফিনেও কিন্তু একদম দুর্দান্ত লাগবে। কিভাবে বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সি জারের মধ্যে 1 কাপ নিয়ে নিচ্ছি চিরা, আর সেই কাপটা দিয়েই 1 কাপ সুজি নিয়ে নিলাম। এখন আমি দুটো জিনিসই ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিলাম। এখন অল্প একটু নুন দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। প্রথমে আমি ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর এখানে আমি জলটা রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করেছি। তো দেখুন একটা সফট do বানিয়ে নিলাম। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে কিন্তু সুজিটা খুব ভালো করে ফুলে যাবে। তো 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি পুরটা বানিয়ে নেব। একদম হেলদিভাবে আমি আজকে আপনাদের সঙ্গে এই ব্রেকফাস্ট রেসিপিটা শেয়ার করছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুটো গাজর গ্রেট করে দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিলাম আর ডিম দুটোকে এইভাবে গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা যদি ব্রেকফাস্টগুলো আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। তো দেখুন ভালো করে গ্রেট করে নিলাম। এখন অল্প একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, অল্প একটু মিট মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ম্যাগি মশলার গুঁড়ো। আর প্রথমে আমি নুনটা দেব না, নুনটা দিলে কিন্তু এই সবজিটা থেকে জল চলে আসবে। যখন আপনারা সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেবেন তারপরেই গ্রেট করা ডিমগুলো দিয়ে দেবেন। আর আপনারা চাইলে এখানে শসা, তারপর বাঁধাকপি, আরও নানান সবজিও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই গ্রেট করা ডিমগুলো লাস্ট পর্যায়ে দিতে হবে। তো এখন নুনটা আমি মেশাবো না, এখন এই মিশ্রণটা সাইড করে রেখে দিলাম। তো দেখুন 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন এই মিশ্রণটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। রুটি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই কেটে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। একটা হুইস দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
এখন এই ডিমের মিশ্রণটা আমি সাইড করে রেখে দেব। এখন আমি সুজি চিরার যে লেচিগুলো কেটে নিয়েছিলাম সেখান থেকে একটা লেচি কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিলাম আর অল্প একটু আটা উপরে ছড়িয়ে দিলাম। এখন একটু মোটামুটি পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি বড় করবেন না, লুচির আকারে করে বেলে নিলেই কিন্তু চলবে। দেখুন এইরকম লুচির আকারে বেলে নিয়েছি। এখন আমি যে সবজির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা লাস্ট পর্যায়ে নুনটা মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন সবজি থেকে আর জল ছেড়ে দেবে না। এখন রুটিটার মাঝখানে 2 চামচ পুর দিয়ে দিলাম আর সাইডে এইভাবে জল লাগিয়ে নিয়েছি। তারপর এরকমভাবে ফোল্ড করে দিলাম, আবারও ওই সাইডেও ভালো করে জলটা লাগিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হবে। এখন আবারও এরকমভাবে ফোল্ড করে দিলাম। তো দেখুন এরকম পকেটের মতো করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। এইভাবে আমি দুটো পকেট বানিয়ে নিয়েছি, বাকিগুলোও একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। তার আগে ডিমের মিশ্রণটার মধ্যে ভালো করে এভাবে কোট করে নিতে হবে। তারপর আমি ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকেই ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরম করবেন না, হালকা একটু গরম করলেই কিন্তু চলবে। তো দেখুন এখন উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা ভাজা হয়ে যাবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। আর যখনই ব্রেকফাস্টগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হবে, কালারটাও সুন্দর আসবে। এইভাবে সবগুলো ব্রেকফাস্টই ডিমের মিশ্রণটার মধ্যে ভালো করে লাগিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, এই ব্রেকফাস্টগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, একটা ব্রেকফাস্ট আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। একবার হলো আপনারা বাড়িতে এইভাবে ব্রেকফাস্টগুলো বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।